নবীনগরে শহীদ সুজয় শিক্ষা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। নবাগোনিয়া সুবই সত্যের পথে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বেদঘরে সদয় স্তম্ভ কার্যনির্বাহী কমিটির উদ্যোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হওয়া শহীদ তানজিল মাহমুদ সোজয়ের স্মরণে শিক্ষাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বুধবার সকাল গোটিকায় বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয়ে সুজয় শিক্ষাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় উক্ত পরীক্ষায় ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় ছয় শত শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন পরীক্ষা পরিদর্শন করেন কেন্দ্র সচিব বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এ সময় উপস্থিত ছিলেন সোজই স্তম্ভ কার্যনির্বাহী কমিটির আহ্বায়ক ন হুসাইন হেদায়ত প্রমুখ পরীক্ষায় অংশগ্রহণ করা শিক্ষার্থীদের অভিভাবকরা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে শহীদ হয়েছেন বিটগড় গ্রামের কৃতি সন্তান তানজিল মাহমুদ সুজ তানজিল মাহমুদ সৌজের স্মৃতি ধরে রাখার জন্য আমাদের ইউনিয়নের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীরা যে উদ্যোগ নিয়েছে সেটি প্রশংসনীয় উদ্যোগ এই শিক্ষা বৃত্তি পরীক্ষার মাধ্যমে নাম প্রতি বছর স্মরণ হবে এবং পাশাপাশি শিক্ষার মান বৃদ্ধি পাবে তাদের এই উদ্যোগ যেন অব্যাহত থাকে সেই কামনা করি শহীদ সজু বাবা অশ্রুসিক্ত কণ্ঠে বলেন আমার ছেলের স্মরণে সোজুই বৃত্তি পরীক্ষার আয়োজন করাই সোজয় স্তম্ভ কার্যনির্বাহী কমিটির সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমার ছেলেকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করে বিটগড় রাধানাত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া তানজিল মাহমুদ সজয়ের স্মরণে সজয় শিক্ষা বৃত্তি পরীক্ষা সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে শহীদ তানজিল মাহমুদ সজয় আমাদের গর্বের সন্তান আমরা তাকে নিয়ে গর্ববোধ করি এবং দেশের এই ক্লান্তি লগ্নে তার আত্মত্যাগের মাধ্যমে আমাদের চব্বিশ এর গণ অভ্যুত্থানের একটা নতুন নতুন বিপ্লব স্বাধীন হয়েছে অসংখ্য মানুষের মধ্যে তানজিল মাহমুদ সুজয় একজন আমি তার আত্মার মাফিয়াত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি আমাদের বিদ্যুৎ গ্রামের এই চব্বিশের গণ আন্দোলনে শহীদ তানজিল সুজয় আমাদের অত্যন্ত গর্বের সন্তান আমরা তাকে নিয়ে গর্ববোধ করি এবং এই দেশের এই ক্লান্তি লগ্নে এই আত্মদেগের মাধ্যমে আমরা চব্বিশে গণবর্তনের একটা নতুন বিপ্লব সাধিত হয়েছে যার অসংখ্য মানুষের মধ্যে এই তানজিল মাহমুদ সুলজন একজন আমি তার পরিবারের প্রতি তার আত্মার মফরত কামনা করছি